ব্যাংক এই নামটার সাথে আমরা সবাই পরিচিত। যখন ছোট্ট ছিলাম তখন সুযোগ পেলেই টিফিনের টাকা, খরচের টাকা থেকে সেভ করে মাটির ব্যাংকে জমা করতাম। আজ ব্যবসা, চাকরি বিভিন্ন জিনিসে ব্যস্ত হয়ে গেছি। দেখা যায় সুযোগ পেলে ব্যাংকের সাথে সম্পর্ক করা, লেনদেন করা, ট্রানজ্যাকশন করা অপরিহার্য হয়ে গেছে। আবার সুদ থেকে বাঁচাও কঠিন, ব্যাংক থেকে দূরে থাকা কঠিন। বিদেশ সফর করতে, বিভিন্ন দেশে ভ্রমণ করতে ট্রানজ্যাকশন শো করা লাগে, ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে। তো কী করব, ব্যাংকের লেনদেন করতেই হয়। আবার যারা অবৈধ টাকা ইনকাম করে, দেশকে লুণ্ঠন করতেছে, বিদেশে টাকা পাচার করতেছে, তারা সুইস ব্যাংকের টাকা জমা করতেছে। সব দিক দিয়ে দেখা যায় ব্যাংক সবসময় আমাদের থেকে টাকা পয়সা অর্থ গচ্ছিত রাখতেছে, নিতেছে। এভাবে একদিন ব্যাংকে আমাদের টাকা থাকবে, সব কিছু জমা থাকবে, কিন্তু আমরা থাকবো না, চলে যাব এই দিন ছেড়ে, এই পৃথিবী ছেড়ে। ব্যাংক এই নামটার সাথে আমরা সবাই পরিচিত। যখন ছোট্ট ছিলাম তখন সুযোগ পেলেই টিফিনের টাকা, খরচের টাকা থেকে সেভ করে মাটির ব্যাংকে জমা করতাম। আজ ব্যবসা, চাকরি বিভিন্ন জিনিসে ব্যস্ত হয়ে গেছি। দেখা যায় সুযোগ পেলে ব্যাংকের সাথে সম্পর্ক করা, লেনদেন করা, ট্রানজ্যাকশন করা অপরিহার্য হয়ে গেছে। আবার সুদ থেকে বাঁচাও কঠিন, ব্যাংক থেকে দূরে থাকা কঠিন।